আমরা তো আমাদের শত্রুর প্রতি ওই বেইনসাফ চাই না, আমরা ইনসাফ চাই, তাই না? আওয়ামী লীগ আইলে আমাদের সবাই তো মারবো, কিন্তু প্রথম যদি তিনজনে মারে আমারে মারবে, ইভেন তিনজন না দুইজন মারলেও আমারে মারবে, একজন মারলেও মারতে পারে, মারবে কিনা?
জি এক নম্বরে মারবো। জি।
আমরা তো আমাদের শত্রুর প্রতি ওই বেইনসাফ চাই না, আমরা ইনসাফ চাই, তাই না?
আমরা বললাম তুকুর বিএনপি, আমার বিরুদ্ধে বর্তমানে একুশটা মামলা। সতেরো বছর আমরা কোনো ক্ষমতার কোনো মুখ আমি দেখি নাই। সবাই দিকে আমার ওই শরীফের তারা তো আমার সাথে যোগ্যতা আন্দোলন একসাথে যোগ দিয়েছে, শরীফ আমার ছোট ভাই, ইয়া সোহাগ, আমরা এলাকার মানুষ। তো আমরা আমরা গেলাম ব্যক্তিগতভাবে ফেসিলিটির বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমার ব্যক্তিগত আমার একুশটা মামলা, আমি তিনবার জেল খাটছি। এখন দেখা গেছে কিছু লোক নতুন নতুন আইসা মনে করেন যে আওয়ামী লীগ করছে, আইসা আমার দলও আছে, সব দলে আছে।
সব দলেই আছে। আমরা দল তো দুইশো আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে
কালকে রাত্রে ভাইয়া, কালকে রাত্রে কালকে রাত্রে ইউনূস মেম্বার হলো আমার সাথে জেল কাটছে। কালকে ইউনূস মেম্বার রাত্রে ইউনূস মেম্বার বাসা কালকে পুলিশ এক মাস সাতাশ দিন বিএনপির লেখা হের বাসা রাত্রে পুলিশ। শরীফ ভাইয়ের জিজ্ঞাসা, শরীফ ভাই আমার এলাকা ছোট ভাই, কেন জিজ্ঞাসা করে কোন কোন সোর্সের মাঝে ভাই? কালকে রাতে এখন বলতে একজন হাসপাতালে বললেন জিজ্ঞাসা
উনাকে জিজ্ঞেস করে দেখেন, আমি হাসনাত আবদুল্লাহ পুরা দেবিদ্বারের একজন ব্যক্তি বলতে পারবে কিনা তাকে ডাক দেন না, বলছে আমাকে একশো টাকা দিয়ে নাহলে ধরাই দিব,
না, এই ব্যাপারটা আমরা
বা কাউ এই পর্যন্ত কেউ বলতে পারবে না কিনা একটা মামলা দিছে, বা কেউ বলছে কিনা আপনি আমার দল করেন, এই যে নাইলে আপনার আমি এটা করবো সেটা করবো, একজন ব্যক্তি আমার সামনে সাক্ষী দিতে পারবে কিনা, আমার ইভেন গোপনেও পারবে না, মানে আমার অনুপস্থিতিতেও তার বুকটা কাঁপবে এই কথাটা বলতে, কারণ সেটা আমি কোনোদিন করি নাই। এখন ধরেন এটা উনি ভালো জানবেন, দেবিদ্বারের একটা পক্ষ রাজনৈতিক শত্রুতাবশত মামলা কিছু দিছে। কিছুদিন আগে দেবিদ্বারের দুইটা মামলা হয়েছে না, ওই যে রুবেল হত্যা মামলা আর ইয়া মামলা। আমাকে এক হত্যা মামলার একজনের বউ আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে হাসনাত ভাই আমার ভাগিনারে ধরে নিয়ে গেছে পুলিশ। তা আমি বলতেছি আপনার ভাগিনারে কেন ধরছে? কয় আমার জামাইরে যে মারছে ওই জামাইয়ের হত্যা মামলার আসামি হচ্ছে আমার ভাগিনা। তা আমি কি আপনি কি আগে জানতেন না? কয় না আমি তো জানতাম না। তো কেমনে তাহলে মামলা দিলেন? কয় আমার এসে একজন লিস্ট দিছে, আমি এনে সিগনেচার দিই। এটা হইছে কিনা? মামলা কি দুইশো জন মিলে একটা মানুষকে মারছে? আপনি বুঝের মানুষ, আপনি জেল খাইতে আসছেন, আপনি দুইশো জন মিলে মানুষ মারছে? তো তার মানে কি মামলাগুলো দিছে কি আমি যারা অপছন্দ করি তারা এক মামলা দাও, আপনি যারা পছন্দ করেন তারা এক মামলা দাও। আমরা তো উনি উনি জেল খাইতে আসছে, উনি গত সতেরো বছর উনি যেভাবে রাজনীতি করছে এটা উনি ভালো বলতে পারবে। আমরা তো আমাদের শত্রুর প্রতি ওই বেইনসাফ চাই না, আমরা ইনসাফ চাই, তাই না? তো আমরা
আমার জসিম মামা আছে, ওনারা আমার লোকের সাক্ষী, ওনারা জেল কাটছে আমাদের সাথে সতেরো বছর।
তো
বাসাটা আছে না, বাসাটা পুরাতন জেল দিয়েছে, এক এক লোক ঘুমাইতে পারিনি আমরা।
তো যাই হোক, আপনারা এটা বিশ্বাস করেন?
সে দুইবারের মেম্বার পরিষদে ঢুকতেই পারে নাই, পরিষদে ঢুকতেই পারে নাই দুইবারের মেম্বার পরে।
আরে দাঁড়ান, আচ্ছা আপনারা এটা বিশ্বাস করেন আওয়ামী লীগ আইলে আমাদের সবাই তো মারবো, কিন্তু প্রথম যদি তিনজনে মারে আমারে মারবে, ইভেন তিনজন না দুইজন মারলেও আমারে মারবে, একজন মারলেও মারতে পারে, পারবে কিনা?
জি জি, এক নম্বরে মারবো। জি
এর বেশি কিছু করার নেই।
ভাইয়া, ঠিক আছে, thank you, দোয়া রইল ইনশাল্লাহ।
আমাদেরকে দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের।
ওকে ভাইয়া,
আপনি বিএনপি করেন, জামাত করেন, যা করেন, এটা আমার দেখার বিষয় না। আমরা দেবের দ্বারা ভালো চাই, আমাদেরকে দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের।
ভাই একটা চা খেলে খুশি হলাম সব লইয়া।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।